হ্যালো দর্শক, এক সময়কার ব্রাজিল ছিল অত্যন্ত ভয়ঙ্করী। যে কোনো দলই তাদের বিপক্ষে ম্যাচ হারত। ব্রাজিলকে অনেক দলই ভয় পেত, দুর্দান্ত পারফর্ম করতো এক সময়। এমনকি আর্জেন্টিনাও হেরে যেত, পেরে উঠতে পারত না ব্রাজিলের বিপক্ষে। অনেকবার নিয়েছে কোপা আমেরিকা ও বিশ্বকাপ, কিন্তু এবার কোপা আমেরিকায় নেই কোনো পারফর্ম। এবার কোপা আমেরিকায় পড়েছে গ্রুপ ডিতে, কোনোভাবে গ্রুপ পর্বে পার করে উঠেছে কোয়ার্টার ফাইনালে। দর্শক, এবার কোপা আমেরিকায় ব্রাজিলের আচার আচরণ ও তেমন ভালো না। গ্রুপ পর্বে ডিতে ম্যাচ দিয়ে শুরু করেছে ড্র এবং ড্র দিয়ে শেষ করলো ব্রাজিল। ব্রাজিল আর আগের মতো নেই, পাল্টে গেছে তাদের আচার আচরণ। জয়ের ফেরিওয়ালা ব্রাজিল এখন হয়ে গেল অজুহাতের ফেরিওয়ালা। এই ব্রাজিলকে নিয়ে কি করবে কোচ? বড় দল যেন ছোট দলের মতো আচরণ করে। দর্শক, শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের খেলা দেখলে রীতিমতোই অবাক ব্রাজিল ভক্তরা। মাঠে খেলার মধ্যেই পাল্টাপাল্টি আক্রমণ, মারামারি। দর্শক, ব্রাজিলের এমন আচরণের কারণ কি? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।